নমস্কার বন্ধুরা, স্বাগতম My Dream চ্যানেলে আপনাদের সবাইকে। আজ আমরা আলোচনা করব ইন্দিরা একাদশী দু হাজার পাঁচ সম্পর্কে। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। বছরে চব্বিশটি একাদশী পালিত হয়, তবে প্রতিটি একাদশীরই আলাদা নাম ও মাহাত্ম্য রয়েছে। আজ আমরা জানব ইন্দিরা একাদশীর তারিখ, সময়, ব্রতকথা, ব্রতের নিয়ম, উপকারিতা এবং এর ধর্মীয় তাৎপর্য। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ইন্দিরা একাদশী পালন করা হয়। এটি বিশেষ করে পিতৃদোষ দূরীকরণের এবং পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য উপবাস হিসেবে পরিচিত। এই ব্রত পিতৃপক্ষের সময় ঘটে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং গরুড় পুরাণে এর অনেক উল্লেখ রয়েছে। ইন্দিরা একাদশী সম্পর্কে জানতে হলে আমাদের জানতে হবে দু হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী একটি পবিত্র উপবাস তিথি, যা সতেরোই সেপ্টেম্বর বুধবার পালিত হবে। এই ব্রত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পড়ে এবং মূলত পূর্বপুরুষদের শান্তি ও মুক্তির জন্য পালন করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা, উপবাস, তর্পণ এবং পিণ্ডদানের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই ব্রত পূর্বপুরুষদের মুক্তি এবং পিতৃদোষ দূরীকরণের দিকে পরিচালিত করে। শ্রাদ্ধপক্ষের সময় এই একাদশীকে সবচেয়ে পুণ্যময় দিনগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। ইন্দিরা একাদশীর ব্রত কথা। প্রাচীন ধর্মগ্রন্থে এই গল্পটি একটি অত্যন্ত শুভ এবং মুক্তিদায়ক আখ্যান তুলে ধরেছে, যার মূল উদ্দেশ্য হল পূর্বপুরুষদের আত্মার শান্তি বয়ে আনা এবং তাদের মুক্তিতে সহায়তা করা। তাহলে চলুন আমরা সেই গল্পটি শুনি। প্রাচীনকালে সত্যযুগে ইন্দ্রসেন নামে একজন ধার্মিক রাজা মাহিষ্মতী নগরীতে রাজত্ব করতেন। তিনি ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন এবং সর্বদা ভগবানের ঐশ্বরিক নাম কীর্তনে নিযুক্ত থাকতেন। তার প্রজারা সুখী ও সমৃদ্ধ ছিল এবং তার খ্যাতিও সর্বত্র ছড়িয়ে পড়েছিল। একদিন রাজা ইন্দ্রসেন যখন তার রাজ্যসভায় বসেছিলেন, তখন স্বর্গ থেকে দেবর্ষি নারদ এসে উপস্থিত হলেন। রাজা তাকে সসম্মানের সাথে অর্ঘ্যপদ্ম এবং আসন দিয়ে স্বাগত জানালেন এবং বললেন, হে ঋষি, আপনার দিব্য উপস্থিতিতে আমার সমস্ত যজ্ঞ পূর্ণ হয়েছে। দয়া করে আপনার আগমনের কারণ বলুন। নারদজি তাকে বললেন যে তিনি সম্প্রতি ব্রহ্মলোক ভ্রমণ করে যমলোক ভ্রমণ করে ফিরে এসেছেন। যমরাজ তাকে সসম্মানের সাথে স্বাগত জানিয়েছেন।
যমরাজের দরবারে নারদজি রাজার পিতাকে দেখতে পান, যিনি উপবাস ভঙ্গের দোষে যমলোকে বসবাস করছিলেন। রাজার পিতা নারদজিকে অনুরোধ করলেন, হে নারদ, আমার পুত্র ইন্দ্রসেনের কাছে যাও এবং তাকে ইন্দিরা একাদশী উপবাস করতে বলো এবং এর পুণ্য আমাকে উৎসর্গ করতে বলো, যাতে আমি স্বর্গলাভ করতে পারি। নারদজি তার প্রাসাদে রাজা ইন্দ্রসেনকে পুরো বার্তাটি পৌঁছে দিলেন। এই কথা শুনে রাজা ইন্দ্রসেন নারদজিকে ইন্দিরা একাদশী পালনের সম্পূর্ণ পদ্ধতি ব্যাখ্যা করতে বললেন। তারপর নারদজি ব্রতের সম্পূর্ণ বিধি বর্ণনা করলেন। রাজা যখন পূর্ণ ভক্তির সাথে এই উপবাস করেন, তখন স্বর্গ থেকে ফুল বর্ষিত হয়। তার পিতা গরুড়ের উপর বিষ্ণুলোকে আরোহণ করেন। রাজা ইন্দ্রসেন ন্যায়পরায়ণভাবে এবং কষ্ট ছাড়াই রাজত্ব করেন এবং অবশেষে স্বর্গলোকে গমন করেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের শুভ দশমীতে একজন ব্যক্তির উচিত ভোরে শুদ্ধভাবে স্নান করে তারপর দুপুরে একবার মনোযোগ সহকারে আহার করা এবং রাতে মাটিতে ঘুমানো। একাদশীর দিন ভোরে নিত্যকর্ম সম্পাদন করে স্নান করা, তারপর ভক্তি সহকারে নিম্নলিখিত মন্ত্রটি জপ করে উপবাসের ব্রত গ্রহণ করা। আধ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত। হে পদ্মচক্ষু ভগবান নারায়ণ, আজ আমি অনাহারে থাকব এবং আনন্দ থেকে বিচ্ছিন্ন থাকব এবং আগামীকাল আমি খাব। হে অচ্যুত, আমাকে আশ্রয় দাও। এরপর ধূপ ও সুগন্ধি দিয়ে ভগবান হরিকেশের পুজো করুন এবং রাতে দেবতার কাছে জাগ্রত থাকুন। দ্বাদশীর সকালে ভক্তি সহকারে ভগবান হরিকে আবার পূজা করুন। এরপর ব্রাহ্মণদের ভোজন করান এবং আপনার পরিবার পরিজনদের সাথে ভোজন করুন। ইন্দিরা একাদশীর ব্রত পালনের বিশেষ কিছু উপকারিতাও রয়েছে। পিতৃদোষ দূর করে এবং পূর্বপুরুষদের মোক্ষ প্রদান করে, ভক্তের সমস্ত পাপ বিনষ্ট করে এবং পুণ্য প্রদান করে, আত্মার শুদ্ধিকরণ এবং আধ্যাত্মিক অগ্রগতির দিকে পরিচালিত করে, পরিবারের শান্তি, মানসিক স্থিতিশীলতা এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে। নিঃসন্তান দম্পতিরা সন্তান সন্ততি লাভের আশীর্বাদ পেয়ে থাকেন। বিষ্ণুর প্রতি সর্বোচ্চ ভক্তি অর্জনে সাহায্য করে।
মন্ত্র জপ করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। বিষ্ণু সহস্রনাম বা ভগবদ্গীতা পাঠ করুন। ভক্তিমূলক গান পরিবেশন করুন এবং রাতে জাগ্রত থাকুন। পূর্বপুরুষদের নামে একটি প্রদীপ জ্বালান। কাঁচা দুধ, তিল, ফুল এবং চাল ব্যবহার করে পিণ্ড দান করুন। ওং পিতৃভ্য স্বাহা জপ করার সময় জল উৎসর্গ করুন। উপবাসের নিয়মে জলহীন বা ফলভিত্তিক উপবাস পালন করুন। শস্যদানা বা কোনো খাবার, দানা জাতীয় খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। সারা দিন আভ্যন্তরীণ পবিত্রতা এবং সংযম বজায় রাখুন। সকালে ব্রাহ্মণ সেবা করান এবং গোমাতার সেবা করান। খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করুন। সাত্ত্বিক খাবার খেয়ে উপবাস শেষ করুন। ইন্দিরা একাদশীর বিশেষ মন্ত্র জপ করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওং পিতৃভ্য নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। জপের উপকারিতা কি? এই মন্ত্র জপ করলে তার একটা বিশেষ উপকারিতা রয়েছে। পূর্বপুরুষদের আত্মার শান্তি, আভ্যন্তরীণ শক্তির জাগরণ, বিষ্ণুর প্রতি ভক্তি বৃদ্ধি, মানসিক শুদ্ধিকরণ এবং নেতিবাচকতা দূরকরণ। এই ব্রতের গুরুত্ব ও ধর্মীয় তাৎপর্য কী? ইন্দিরা একাদশীকে পিতৃপক্ষের মুক্তির জন্য সবচেয়ে শুভ তিথি হিসেবে বিবেচনা করা হয়। যেহেতু এটি পিতৃপক্ষে পড়ে, তাই শ্রাদ্ধ অনুষ্ঠান এবং একাদশীর উপবাস উভয়েরই পুণ্য দ্বিগুণ হয়। যাদের বংশে পিতৃদোষ, কালসর্পদোষ, অকাল মৃত্যু অথবা নিঃসন্তানতা আছে, তাদের জন্য এই ব্রত অত্যন্ত উপকারী। এই ব্রত পূর্বপুরুষদের ঋণ পরিশোধের সুযোগ দেয়। এটি পূর্বপুরুষদের প্রতি প্রকৃত ভক্তির প্রতীক। এই ব্রত মৃত্যুর পরে আত্মাকে যমলোক থেকে রক্ষা করে এবং ব্রহ্মলোকের দিকে নিয়ে যায়। পূর্বপুরুষের যন্ত্রণা বা কালসর্প দোষের কারণে যারা বিবাহ বা বংশগত সমস্যার সম্মুখীন হন, তারা এই ব্রতের মাধ্যমে উপশম পান। তাহলে আমরা কেন ইন্দিরা একাদশী পালন করি? আমরা ইন্দিরা একাদশী পালন করি তার কারণ হলো এটি পিতৃপক্ষের সময় পড়ে এবং শ্রাদ্ধাচারের সাথে জড়িত।
শাস্ত্র অনুসারে এটি পূর্বপুরুষের প্রতিজ্ঞা ভঙ্গের পাপ দূর করে। বিষ্ণুর কৃপায় পিতৃলোকের হাত থেকে মুক্তি প্রদানকারী ব্রত হিসেবে বিবেচিত হয়। আধ্যাত্মিক পবিত্রতা এবং পূর্বপুরুষদের উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে ইন্দিরা একাদশী পুজো করবেন? পঞ্চামৃত দিয়ে ভগবান বিষ্ণু বা শালিগ্রামের উপর অভিষেক করান। হলুদ ফুল, তুলসী পাতা, চন্দন, ধূপ এবং প্রদীপ দিয়ে পুজো করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় বা বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। তুলসীর কাছে প্রদীপ জ্বালান এবং আরতি করুন। রাত জাগরণ করুন এবং প্রভুকে স্মরণ করুন। পূর্বপুরুষদের জন্য তর্পণ ও শ্রাদ্ধ অনুষ্ঠান করুন। দু হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী কখন শুরু হবে? দু হাজার পঁচিশ সালের ইন্দিরা একাদশী বুধবার সতেরোই সেপ্টেম্বর ভক্তি সহকারে পালিত হবে ঘরে ঘরে। একাদশী তিথি সতেরোই সেপ্টেম্বর রাত বারোটা চব্বিশ মিনিটে শুরু হবে এবং একই দিনে রাত এগারোটা একচল্লিশ মিনিটে শেষ হবে। ভক্তরা ভগবান বিষ্ণুর পূজা করবেন এবং উপবাস পালন করবেন। আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সূর্যোদয়ের পর উপযুক্ত সময়ে পারণা করবেন। ইন্দিরা একাদশীতে কি কি করা উচিত নয়? তামাসিক খাবার বা তামাক জাতীয় খাবার খাবেন না। মিথ্যা বলা থেকে বিরত থাকুন। রাগ থেকে বিরত থাকুন। অন্যদের সম্পর্কে খারাপ কথা বলবেন না। বিবাদ এবং তর্ক এড়িয়ে চলুন। চুল বা নখ কাটবেন না। দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো এড়িয়ে চলুন। মোবাইল বা টিভিতে সময় নষ্ট করবেন না। ভোগ বিলাস থেকে দূরে থাকুন। কঠোর বা অশালীন শব্দ ব্যবহার করা থেকে এড়িয়ে থাকুন। ইন্দিরা একাদশীতে কি কি করা উচিত? সকালে স্নান করুন এবং জলহীন বা ফলভিত্তিক উপবাস করুন। ভগবান বিষ্ণুর উপাসনা করুন, বিশেষ করে ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করুন। তর্পণ করুন অথবা পূর্বপুরুষদের স্মরণ করুন। গয়াতে না হলে বিশ্বাসের সাথে বাড়িতেই করুন। সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে তুলসীর পূজা করুন। ভজন গান এবং রাতে সজাগ থাকুন। ব্রাহ্মণ বা অভাবীদের খাদ্য, বস্ত্র, অর্থ দান করুন যতটুক সামর্থ্য হবে। দ্বাদশীর দিন যথাযথ পারণা সহকারে উপবাস ভাঙুন। ইন্দিরা একাদশী কেন বলা হয়?
ইন্দিরা নামটি পবিত্রতা, ঐশ্বরিক তেজ এবং মুক্তি প্রদানের শক্তির প্রতীক। এই একাদশী বিশেষ করে পূর্বপুরুষদের আত্মাকে স্বর্গ এবং মুক্তি প্রদানের জন্য পালন করা হয়। পদ্মপুরাণ অনুসারে যখন রাজা ইন্দ্রসেন তার পিতার জন্য এই ব্রতটি করেছিলেন এবং তাকে যমলোক থেকে স্বর্গলোকে মুক্ত করেছিলেন, তখন এটি ইন্দিরা একাদশী নামে পরিচিত লাভ করে। যেহেতু এই ব্রত পিতৃপক্ষে পড়ে, তাই এটি সরাসরি পূর্বপুরুষদের মুক্তি, বিশ্বাস এবং তর্পণের চেতনার সাথে জড়িত। তাহলে বন্ধুরা, আমি আবার আপনাদের জানিয়ে দিচ্ছি ইন্দিরা একাদশী দু হাজার পঁচিশের তারিখ ও সময়। ইন্দিরা একাদশী তারিখ হল সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল বারোটা চব্বিশে। একাদশী তিথি শেষ হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা একচল্লিশে। ব্রতের পারণা আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সূর্যোদয়ের পর। তাহলে বন্ধুরা, এই ছিল ইন্দিরা একাদশী দু হাজার পঁচিশ সম্পর্কিত সম্পূর্ণ আলোচনা। আমরা জানলাম এর তারিখ, ব্রতকথার আচার, উপকারিতা, মন্ত্র এবং ধর্মীয় তাৎপর্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান বিষ্ণুর কৃপায় সবার উপর বর্ষিত হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।